সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো শুনতে পছন্দ করেন তাহলে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আপনি ভিডিওতে লাইক কমেন্ট তো দেনই, পেজটা একটু লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যেমন যেন এই ধরনের ভিডিও সবসময় আপনি পেতে পারেন। কথা বলবো কথা বলবো আমি as a as a cricket analysis হিসাবে, একজন ক্রিকেট বিশ্লেষক হিসাবে কেন আমি অনেকের দৃষ্টিতে আমি ভারতকে একটু বেশি প্রশংসায় ভাসাই, অন্য অন্য কথা অন্যথায় যদি আপনি বলতে চান বা অন্যথায় আপনি বলতে পারেন যে আমি ভারতকে নিয়ে ভিডিও মেকিং করি অনেকের ভাষ্য অনুযায়ী, অনেকের মতামত অনুযায়ী। আবার অনেকের মতামত অনুযায়ী আমি একজন মৌলবাদ, আমি একজন জঙ্গি, আমি একজন মাদ্রাসার ছাত্র। বিষয়গুলো আসলে একটু ক্লিয়ার করা উচিত, ক্লিয়ার করা দরকার। দেখেন, প্রথম যেই কথাটা বলেন যে আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করি কিনা, ইন্ডিয়ার দালাল কিনা, এজ এ ক্রিকেট অ্যানালাইসিস হিসাবে আমি নিয়ে আমি যখন ভিডিও মেকিং করি ক্রিকেটকে নিয়ে, ক্রিকেটের যেই খেলা হয়, যেই সময় যে খেলাটা হয়, বিশেষ করে যেহেতু আমি একজন আমি একজন এশিয়ার নাগরিক, বাংলাদেশ তথা এশিয়ার নাগরিক, এবং আমার ভাষাটা বুঝতে পারে বাংলাদেশের মানুষ এবং ইন্ডিয়ার বা পশ্চিমবঙ্গের কলকাতা কিংবা যারা বাংলা ভাষা জানে, শুধু তো কলকাতা না, আরও মানে পশ্চিমবঙ্গ যারা বাংলা ভাষা বোঝে, এবং অনেক পাকিস্তানি যারা বাংলা ভাষা বোঝে। আমার ভিডিওটা আসলে ভিডিওগুলো হচ্ছে তাদের জন্য। আমি ইংলিশে ভিডিও বানাই না, হিন্দিতে ভিডিও বানাই না, যার কারণে ইন্ডিয়ার সবাই আমার ভাষা বুঝতে পারে না, কিংবা পাকিস্তানের সবাই আমার ভাষা বুঝতে পারে না।
তো আমার ভিডিওর আলোচ্য বিষয় থাকে ক্রিকেটের বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যকার যখন খেলা হয়। কারণ আমি যদি ইংল্যান্ডকে নিয়ে ভিডিও বানাই, অস্ট্রেলিয়াকে নিয়ে ভিডিও বানাই, মানে ইংল্যান্ড যখন বাংলাদেশের সাথে খেলবে কিংবা ইন্ডিয়ার সাথে খেলবে তখন তো আমি এটা ভিডিও বানাবোই। কিন্তু ইংল্যান্ড যদি অস্ট্রেলিয়ার সাথে খেলে, এখন আমি যদি তাদেরকে সুনাম করি বা ক্রিকেট অ্যানালাইসিস করি, আমার কথাটা শুনবে কে? তাই না? খুবই কম মানুষ, বাংলাদেশ ইন্ডিয়ার খুবই কম মানুষ ওই ম্যাচগুলো খুব কম মানুষ দেখে কিংবা ওই দলকে ফেভারিট হিসেবে মানে, তাই না? সো আপনি যদি বলেন আমি ইন্ডিয়ার দালাল, সেটা আপনার ভুল। Because আমি not only যে শুধু ইন্ডিয়ার ভিডিও বানাই, আমি বাংলাদেশকে নিয়ে ভিডিও বানাই। Bangladesh means Bangladesh cricket team, India means Indian cricket team, okay? Bangladesh, India, Pakistan এইসব ক্রিকেট টিম যখন খেলে তাদেরকে নিয়ে আমি ভিডিও মেক করি, because তারা, আমি তো বললামই যে ওরা বাংলা ভাষাটা বোঝে। এখন এখানে আপনার ইন্ডিয়াকে প্রেজেন্ট করার কিছু নাই। আমি যখন ভিডিও বানাই, বললামই তো ক্রিকেট টিমকে নিয়ে ভিডিও বানাই। আমি যদি ক্রিকেটকে পছন্দ করি, আমার ইন্ডিয়ার ক্রিকেট টিমকে পছন্দ করতে হবে, কারণ ইন্ডিয়া ভালো খেলে, বেটার টিম, এটা যেমন সত্য। বাংলাদেশ যখন খেলে আমি তখনও বাংলাদেশকে নিয়ে ভিডিও বানাই এবং বাংলাদেশের যেটা ভালো করে সেটা আমি বলি, যেটা সত্য সেটা আমি বলি, খারাপ করলে খারাপটা বলি, ইন্ডিয়া খারাপ করলে খারাপটা বলি, পাকিস্তান খারাপ করলে খারাপটা বলি, ভালো করলে ভালোটা বলি। এখন আপনার কেন মনে হয় যে আমি ইন্ডিয়ার দালাল? কারণ আপনি ইন্ডিয়া বিদ্বেষ কিংবা আপনি ভারত বিদ্বেষী। আপনি ভারত বিদ্বেষী হতেই পারেন, আপনি ভারত বিদ্বেষী হতেই পারেন, কিন্তু আপনি ভারত ক্রিকেট টিম বিদ্বেষী হতে পারেন না। আমার কথাটা I think আপনি ক্লিয়ার হওয়া উচিত যেভাবে আমি বলছি। ভারত একটা নেশন, একটা জাতি, একটা দেশ। আমি দেশকে নিয়ে, ভারতের ইকোনমি ইকোনমি নিয়ে কিংবা ভারতের পারিপার্শ্বিক অবস্থা নিয়ে, ভারতের জনগণ নিয়ে আমি কোনো ভিডিও মেকিং করি না। আমি ভিডিও মেকিং করি ভারতের ক্রিকেটটাকে নিয়ে। আপনিও যদি ভারত বিদ্বেষী হয়ে থাকেন সেটা আপনার পার্সোনাল ম্যাটার, বাট আপনি ভারত ক্রিকেট টিম নিয়ে তো আপনি বিদ্বেষী হতে পারেন না। আপনি কোনো কারণে ভারতকে ঘৃণা করতে পারেন, পছন্দ করতে পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বাট ভারতের ক্রিকেট নিয়ে আপনার দ্বিমত থাকা উচিত না যে তারা ভালো খেলে।
আপনি দেশ এবং দেশের ক্রিকেটটাকে একসাথে মিলিয়ে ফেলতে পারেন না। সেইখানে আপনার কাছে মনে হয় যে আমি ইন্ডিয়ার দালাল। যখন আপনি এটা ডিভাইড করতে পারবেন যে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ভালোবাসা আর ইন্ডিয়ার ইন্ডিয়াকে ভালোবাসা এক জিনিস না, কিংবা ইন্ডিয়াকে ঘৃণা করা আর ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ঘৃণা করা এক জিনিস না, যখন আপনি এটা ডিভাইড করতে পারবেন তখন আপনার কাছে মনে হবে না যে আমি ভারতের দালাল। ওইটা আপনাকে ডিসাইড করতে হবে আপনি কার বিদ্বেষী, আপনি কি ভারতের বিদ্বেষী, ভারতকেও পছন্দ করেন নাকি ভারতের ক্রিকেট টিমকেও পছন্দ করেন। সেটা যখন আপনি নিজে ডিভাইড করতে পারবেন তখন আপনি নিজে ডিসাইড করতে পারবেন যে আমি কি। I think জিনিসটা ক্লিয়ার। এখন আরেক দল বলে যে আমি কেন শুধু ভারতকে নিয়ে ক্রিকেট মানে ভারতকে নিয়ে ভিডিও বানাই শুধুমাত্র। আমি শুধুমাত্র ভারতকে নিয়ে ভিডিও বানাই না, আমি বাংলাদেশকে নিয়েও বানাই, পাকিস্তানকে নিয়েও বানাই, এবং আমি ট্রাভেল ভিত্তিক ভিডিও বানাই। বাট কোনো এক অজানা কারণে আমার ট্রাভেল ভিত্তিক ভিডিওগুলো ভাইরাল হয় না, আপনার কাছে পৌঁছায় না। আপনারা হয়তো দেখতে পছন্দ করেন না এজ এ ট্রাভেলার হিসাবে আমাকে, হয়তো ক্রিকেট অ্যানালাইসিস হিসাবে আমাকে দেখতে পছন্দ করেন, যার কারণে আপনার কাছে যায়ও আমার ক্রিকেট ভিত্তিক ভিডিওগুলা। এখন আসেন আরেকটা দল আমাকে বলে আমি মাদ্রাসার ছাত্র, জঙ্গি কিংবা কি বলে মৌলবাদ, এই ধরনের কথা। আমি মাদ্রাসার ছাত্র না, বাট মাদ্রাসার ছাত্র হলে যে খারাপ, সেই মনোভাব আপনাকে কে ঢুকিয়েছে মাথার ভিতরে? মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা কি পড়ায় জানেন? আপনি যদি ভারতীয় হয়ে থাকেন, আপনাদের যেমন ধর্ম আছে, ধর্মীয় শিক্ষা আছে, পাশাপাশি আপনার বাস্তবধর্মী শিক্ষা আছে। মাদ্রাসায় কিন্তু ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাস্তবধর্মী শিক্ষাও দেওয়া হয়। ওইখানে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে পড়ানো হয়, হয়তো ওইখানে আলাদাভাবে ধর্মীয় শিক্ষাটাকে দেওয়া হয়, যেটা সাধারণ বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে দেওয়া হয় না। ডিফারেন্স এতটুকুই। সুতরাং মাদ্রাসার ছাত্র বলে কাউকে আপনি ঘৃণার চোখে কিংবা কাউকে আপনি জঙ্গি ট্যাগ দিতে পারেন না। জঙ্গি আর মাদ্রাসার ছাত্র টোটাল ডিফারেন্ট জিনিস, এক জিনিস না। এবং এবার আসেন যারা বলেন আমি কি বলে হ্যাঁ, কাঙ্গাল ভিখারি। ইউরোপে প্রায় ষোলো বছর হলো ভাই, ইটালিতে ষোলো বছর হলো। ডিসাইড করে নেন আমি কাঙ্গাল কিনা, আমি ভিখারি কিনা। তারপরে আসেন আমি টাকার জন্য ভিডিও বানাই কিনা। আপনি ফেসবুকে আমার ভিডিওতে কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখেছেন? মনিটাইজ করেইছি আমি আমার পেজ।
যে লোক ষোলো বছর ইউরোপে থাকে সেই লোক টাকার জন্য ক্রিকেট নিয়ে ভিডিও বানায়, এটা আপনার বিবেক বলে? ক্রিকেটটাকে ধারণ করি, ভালোবাসি, ছোটবেলা থেকে ক্রিকেট খেলে আসছি। আমার জীবনের তিন ভাগের দুই ভাগ আমি ক্রিকেট খেলে সময় পার করিয়েছি, যার কারণে ভিডিওটা বানাই। আশা করি সবগুলো অ্যান্সার পেয়ে গেছেন যারা যারা আমার বিরুদ্ধে অনেক কথা বলেছিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।